প্রিয় দর্শক, আমাদের অনেক সময় মনে হয় আমাদের গুনাহ এত বেশি,
আল্লাহকে কখনো ক্ষমা করবেন?
হয়তো কেউ ভাবে আমি তো অনেক বড় বড় ভুল করেছি, আমার জন্য আর কোনো সুযোগ নেই। কিন্তু আজ আমি আপনাদের একটা অবিশ্বাস্য ঘটনা শোনাতে চাই। একজন মানুষের গল্প যে একে একে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল, তবুও আল্লাহ তাকে জান্নাতের জন্য ক্ষমা করেছেন। বিশ্বাস হচ্ছে না? আসুন সহীহ হাদিসের এই ঘটনা মনোযোগ দিয়ে শুনি। একজন মানুষ ছিল ভয়ঙ্কর অপরাধী। সে একে একে ৯৯ জন মানুষকে খুন করেছিল। একদিন হঠাৎ তার মনে প্রশ্ন জাগল,
আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবেন? আমার কি কোনো মুক্তির পথ আছে?
সে গেল একজন সাধুর কাছে, প্রশ্ন করল, আমি ৯৯ জনকে খুন করেছি, আমার কি ক্ষমা পাওয়ার সুযোগ আছে? সাধু উত্তর দিল,
না, তোমার কোনো তওবা নেই। আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না।
এই উত্তর শুনে খুনি রেগে গেল আর তাকেও হত্যা করল। এখন তার খুনের সংখ্যা হল ১০০, কিন্তু তার অন্তর এখনও শান্ত হল না। সে আবার খুঁজতে লাগল সত্যিকারের কোনো আলেমকে। অবশেষে পেল একজন জ্ঞানী আলেমকে। সে আবার প্রশ্ন করল, আমি ১০০ জন মানুষকে খুন করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম শান্তভাবে উত্তর দিলেন,
আল্লাহর রহমতের মাঝে কে বাধা দিতে পারে? নিশ্চয়ই তোমার জন্য তওবার সুযোগ আছে। কিন্তু শোনো, একটা শর্ত আছে। তোমাকে তোমার পাপের জায়গা ছেড়ে যেতে হবে। তুমি যে শহরে গুনাহ করেছ সে শহর ছেড়ে নেক মানুষের শহরে চলে যাও, সেখানে আল্লাহর ইবাদত করো।
খুনির মুখে তখন একরকম আশা জেগে উঠল। সে খুশি মনে সেই নতুন শহরের দিকে রওনা দিল, কিন্তু যাত্রাপথে মাঝপথেই তার মৃত্যু এসে গেল। এখন ফেরেশতারা এসে তর্কে জড়িয়ে গেল। আজাবের ফেরেশতারা বলল,
এ তো খুনি, তার কোনো ভালো কাজ নেই।
রহমতের ফেরেশতারা বলল,
কিন্তু সে তওবার পথে বেরিয়েছিল, তার অন্তরে আন্তরিকতা ছিল।
অবশেষে আল্লাহ ফয়সালা দিলেন। আল্লাহ বললেন, দেখো, সে যে শহরের দিকে যাচ্ছিল আর যেখান থেকে আসছিল কোনটা কাছে? তখন আল্লাহ মাটিকে আদেশ দিলেন, ভালো মানুষের শহরটাকে কাছে আনো, পাপের শহরটাকে দূরে সরিয়ে দাও। যখন দূরত্ব মাপা হল, দেখা গেল সে ভালো শহরের কাছাকাছি। আর তখনই আল্লাহ তাকে তার রহমত দিলেন এবং জান্নাতের জন্য লিখে দিলেন। প্রিয় দর্শক, এই গল্প আমাদের অনেক কিছু শেখায়। প্রথমত, যত বড় গুনাহই করি না কেন, আল্লাহর রহমত তার চেয়ে বড়। কখনো আল্লাহর ক্ষমা থেকে হতাশ হওয়া যাবে না। দ্বিতীয়ত, তওবা করতে দেরি করা যাবে না, কারণ মৃত্যু আসতে পারে হঠাৎ করেই, যেমন খুনির জন্য এসেছিল। আর তৃতীয়ত, ভালো পরিবেশ আর নেক মানুষের সঙ্গ খুবই জরুরি, কারণ পরিবেশ আমাদের জীবন বদলে দেয়। প্রিয় বন্ধুরা, আমরা হয়তো সেই খুনির মতো এত বড় গুনাহ করিনি, কিন্তু ছোট ছোট গুনাহ আমাদেরও জীবনে জমে গেছে। আসুন আজ থেকেই আন্তরিকভাবে তওবা করি, ভালো মানুষের সাথে থাকি আর আল্লাহর রহমতের দিকে ফিরে যাই, কারণ আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন।